হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? দুই হাজার পঁচিশের শেষ দিনটা আমি কীভাবে কাটালাম, কোথায় কোথায় গেলাম, সমস্তটা কিছু নিয়ে চলে আসলাম। যদিও ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল, তারপরও তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। কেমন আছো বলো? তোমাদের থার্টি ফার্স্ট নাইট আর প্রথম দিনটা, দুই হাজার ছাব্বিশের প্রথম দিনটা কেমন কেটেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কে কোথায় গেলে, ঘুরতে গেলে, কি করলে না করলে সব কিছু জানাবে, ঠিক আছে? আমি কিন্তু মেলায় চলে গিয়েছিলাম, প্রথমে মেলায় গিয়েছিলাম, তারপর কি করছি না করছি, কোথায় গেলাম সবটা তো তোমরা দেখতে পাবে, বুঝেছো? এই তো আমরা টিকিট কেটে একটুখানি বাইরে দাঁড়িয়েছিলাম টিকিটটা কাটার জন্য, তারপরে আমরা ওই যে মেলার মধ্যে প্রবেশ করলাম। অনেক অনেক কিছু, অনেক বড় একটা তোমার পার্কের মধ্যে এই মেলাটা বসেছে, বুঝেছো? তো ঘুরে আসতে আর দেখতে অনেকটা সময় লেগেছে, যদিও মেলাটা এখনও পুরোপুরিভাবে সব কিছু সেটিং হয়নি, তারপরও যতটুকু হয়েছে আমরা খুব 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 এনজয় করেছি। আর এই দিনটা গিয়েছিলাম কখন বলো তো? থার্টি ফার্স্ট নাইটে গিয়েছিলাম। আর মেলায় গিয়েই তো খিদে পেয়ে গেল, এত খাবার দাবার দেখলে এত গন্ধে মো মো করছে, খাবার দাবারের এত স্টল বসেছে যে না খেয়ে না পারছিলাম না, এত লোভনীয় খাবার। তো দেখতে পেলে এটা আমরা অর্ডার করেছিলাম, এটা একটা হচ্ছে চিকেনের একটা আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা কম্বিনেশনে এই টিফিনটা নাস্তাটা ছিল আর কি, এই স্ন্যাক্সটা আমরা অর্ডার করেছি। আর ভীষণই ভালো খেয়েছি, ভীষণই টেস্টি হয়েছিল। ওরা যে সসটা দেয় না, ওটাতেই তো পেটটা ভরে যায়। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ডলফিন হাউস, এখানে ডলফিনের ডান্স দেখাচ্ছিল, কিন্তু আমরা ভিতরে যাইনি, বাইরে থেকে দাঁড়িয়ে একটু এনজয় করলাম, ভিতরে যাইনি। তো এইভাবে করেই যে ছোট্ট বাচ্চাদের যে বেলুনের মতো যে বলসগুলো থাকে না, ওগুলো উড়াচ্ছিল আর দেখতে এত সুন্দর লাগছিল। আমিও পাশ থেকে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই, একটু ফুটেজ নিয়ে নিই তোমাদের জন্য, তা তাই দাঁড়ালাম আর কি। তো যাই হোক, একটুখানি ভিডিও করে চলে আসলাম। আর আমি আর আমার বরকে একটুখানি দেখিয়ে দিলাম, দুজনে একটু ইটুপিটু করছিলাম আর কি। তারপর ঘুরে ঘুরে তো দেখাচ্ছি তোমাদের জন্য সমস্ত কিছু, ঘুরে ঘুরে কোথায় কি বসেছে না বসেছে, যতটুকু তোমরা কি বুঝতে পারছো না পারছো ভিডিওতে সে জানি না, তবে প্রচুর লোকজন হয়েছিল, তাই ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ এত লোকজনের মাঝখান থেকে ভিডিও নেওয়াটা না আসলে। ছোট বাচ্চাদের জন্য নানান রকমের খেলনার ব্যবস্থা ছিল, নানান রকমের কিছু ছিল, আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
ওগুলা নানান রকম কিছু বসেছে, বুঝেছো। আর ছোটো বাচ্চাদের তো আর কি বলবো, পার্ক পুরো পার্ক তো ছোটো বাচ্চাদেরই বাহার বলো। আর আবারই ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে দেখলাম কি একটা স্টলের মধ্যে ওমানি একটা মানে মেয়ে এখানে স্ন্যাক্সগুলো বিক্রি করছিল আর কি। এটা এগুলো ছিল সুইটসের আইটেম, এগুলো মূলত সুইটসের আইটেম, ভীষণ ভালো হয় এদের কিন্তু নাস্তাগুলো না ভীষণই টেস্ট হয়। দেখো এগুলো কিন্তু ওই সুইট বল যেগুলোকে বলে থাকি, উপর থেকে যে সাদা তিলটা আছে না ওটা ছড়িয়ে দিয়েছে, এত সুন্দর লাগছিলো আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম তুলতুলে নরম, একদম বনের মতো আর কি, বানের মতো যেরকম হয় সেরকমটাই খেতে হয়েছিল, ভীষণই ভীষণই টেস্টি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়াটা সেরে আবার আসলাম, এখানে একটা লটারি চলছিল, মানে লটারিতে নাম্বার দেবে, নাম্বারটা মারলে যত সংখ্যা উঠবে তত সংখ্যা অনুযায়ী তোমাকে পুরস্কারটা দেওয়া হবে। তো মূলত আমরা আমাদের লটারির ভাগ্য একদমই খারাপ, কখনোই কিছু পাইনি আর পাবো না। তারপরে একবার ট্রাই করলো আর কি, বর আমাকে জিজ্ঞেস করলো, আমার উনি আমাকে জিজ্ঞেস করছে যে করবো মারবো, আমি বলছি মাইরে দেখো না কপালে কী আছে দেখো না, থার্টি ফার্স্ট নাইট বলে কথা, যদি ভাগ্যে কিছু তাকে আসবে, না থাকলে না আসবে। তো মারলো রীতিমতো, সেই কিছুই পেলাম না। তারপর আর একটা লটারি দেখালো, দুই রকমের লটারি ছিল, বলছে এই লটারিতে তো অবশ্যই কিছু না কিছু তোমরা পাবে। তাও পেলাম না বাপু, চলে আসলাম ওখান থেকে। আবার এইখানে এসে একটা তোমার ছবি তোলার মতো একটা স্পট ছিল, ওখানে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, ছবি তুললাম সবাই মিলে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। I love Oman লেখা, ঠিক আছে। তো যাই হোক তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো বলবে আমার ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগছে না লাগছে, ভালো লাগুক মন্দ লাগুক যাই লাগুক না কেন তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা। তোমাদের কমেন্ট লাইক না ভীষণ ভীষণ ভালো লাগে আমার। আমি আশা করে বসে থাকি কখন তোমরা মানে একটা কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। যদি মন কখনো খারাপ হয়ে যায় না তখন কিন্তু মনটা ভালো হয়ে যায়, বুঝেছো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে না মনটা ভালো হয়েছে, সত্যি বলছি, একদম সত্যি বলছি। আর এই তো দেখতে দেখতে দেখো স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, নিই বা নাই নিই, দেখতে তো মেয়েদের কি ভালো লাগে বলো, আমার তো হেব্বি লাগে। আমি নেবো বা না নেবো সেটা পরের কথা, কিন্তু দেখবো, সব কিছু আমাকে দেখতেই হবে, এটা একটা নিয়ম। আর খুব একটা বেশি বললাম আগেও যে স্টলগুলো পুরোপুরি খুলেনি, অনেকটা স্টল খোলা এখনও বাকি আছে, অনেকটা খালি জায়গা পড়ে আছে। তারপরে এই দোকানটায় আসলাম, এটা হচ্ছে পাকিস্তানের একটা কুর্তির দোকান, ভীষণ সুন্দর সুন্দর, যেটাই দেখছি না কেন চোখে লেগে যাচ্ছে, যেটাই দেখছি চোখে লেগে যাচ্ছে। তারপর আমার বর বললো তুমি এখানে বেশিক্ষণ থাকতে পারবে না, তোমার সমস্যা হয়ে যাবে। সে বুঝতেই পারছো কিসের সমস্যার কথা বলছি। আর এই যে দেখতে পাচ্ছ যে কুর্তিটা এইখানে দেখা আছে, মানে দাদাটা বাহিরটা দেখাচ্ছে, সেটাই আমি নিয়েছি। ওটা এখনও সেলাই করা হয়নি, এমনিতে কাপড় কিনে নিয়েছি আর কি। তো এখন কিন্তু বেরিয়ে যাব আবার সেই ঘুরে ফিরে। তো ওই যে ডলফিন হাউসের ওদিক দিয়ে আসলাম, ওই বেলুনগুলো উঠছিল দেখতে পাচ্ছ। আর এদিক থেকে হেঁটে হেঁটে একটুখানি বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা এখান থেকে কিন্তু অনেক জায়গায় যাব। তো প্রথমে মেলাটা শুরু করলাম, তারপর অন্য জায়গায় যাবো আর কি। আরও কিছু শপিং আছে, কেনাকাটা আছে, সেগুলো করতে যাব। তো সেই জন্যই আবার একটু ঘুরে ঘুরে দেখে দেখে যাচ্ছিলাম, তোমাদের জন্য একটু ফুটেজ নিলাম, কী কী দোকান বসেছে এক ঝলক দেখে নাও, মেলা বলে কথা।
হ্যাঁ, সে দিনগুলো মনে পড়ে যায় যখন ছোট ছিলাম না, মেলা যাব বলতেই কাকার কাছ থেকে, পিসিরা থাকলে তাদের কাছ থেকে বা মা বাবার কাছ থেকে টাকা নিতাম। দশ টাকা দিতে হবে আমাকে, পাঁচ টাকা দিতে হবে, আমার এত টাকা হয়েছে, অত টাকা টাকা হয়েছে, আমি এটা দিয়ে এটা কিনবো ওটা কিনবো। এখন না সব কিছু কেমন যেন বদলে গেছে, বুঝেছো, অন্য রকমের হয়ে গেছে। বড় হতে হতে না সেই দিনগুলো কোথায় হারিয়ে যায়। আগে মেলা বলতে এসে নাগরদোলা, মিষ্টি খাবো, এটা খাবো, বাতাসা খাবো, কি মজা ছিল বলো তো। এখানে সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি মলের মধ্যে চলে এসেছি। এখানে কিছু কেনাকাটার ছিল, বড়েরও কিছু কাজ ছিল, আমার কিছু জিনিসপত্র কেনা কেনাকাটার ছিল, সে ঘরের জিনিসপত্র আর কি। ওগুলো দেখার ফাঁকে ফাঁকে এই জিনিসগুলো দেখছিলাম। আমার তো সাজগোজের জিনিস বললেই ভীষণ প্রিয়। চুড়ি মেনলি হচ্ছে আমার চুড়ির জিনিসটা ভীষণ প্রিয়, আমার ভীষণ মন কাড়ে। আমি চুড়ি ছাড়া না একদম থাকতেই পারি না, আমার চুড়ি পরতে ভীষণ ভালো লাগে।
আমার এই ভিডিওটা দেখার পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমার দিনটা কেমন কাটলো। আর কিন্তু আমার ফার্স্ট জানুয়ারি ব্লগটা, মানে প্রথম দিনের ব্লগটা, সেটাও তা খুব তাড়াতাড়ি চলে আসবে।
একটা শর্ট ভিডিওর মধ্যে তোমরা দেখতে পেয়েছো আজকের দিনটা আমার ভীষণ তো ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে সেটা কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু বন্ধুরা, বুঝেছো? আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বছরটা ভীষণ ভালো কাটুক। বাই বন্ধুরা, আমার লাভলি বন্ধুরা, বাই।